বাবা, সত্যি কি বড় পেয়ারা। অবশ্য এই গাছের পেয়ারাগুলো অনেক এতই বড় বড় হয়, ভেতরে দানা কম হয়। কি বড় বড় পেয়ারা! এই যে দাদুর হাতের গাছ, দাদু নেই আজকে। পেয়ারাগুলো দেখো কত বড় বড় পেয়ারা। পারবে পারবে করে আর পারা হয়নি। দেখেছিস কত বড় বড় পেয়ারা?
প্রায় 300-র বেশি।
হ্যাঁ, 300-400 তো হবে।
গাছে পেয়ারাগুলো হয়েছে, প্রথম পাড়া হয়েছে, তাই জন্যই কিন্তু আমার সোনাকে আগে খেতে দেব, তারপরে আমরা বাড়ির সবাই মিলে খাবো। কত বড় বড় হয়েছে দেখেছো পেয়ারাগুলো।
আজকে আমার সোনা সকাল সকাল উঠে পড়েছে, উঠে ড্রাই ফ্রুটস খাচ্ছে। তার আগে জল খাইয়ে দিয়েছি সোনাকে। সোনাকে জল খাইয়ে বসিয়ে রেখেছি, তারপরে সোনাকে ড্রাই ফ্রুটস দিয়েছি, সেগুলো খাবে। আজকে সোনা দেখো কত বড় বড় পেয়ারা খাবে।
পুজো করতেও বসে পড়েছি, আর আমার সোনাকে দেখো স্নান করাচ্ছি। সেরকমভাবে ভিডিও করতে একদম ভালো লাগছে না। দীঘার থেকে আসার পরে শরীরটা ভীষণ খারাপ লাগছে, কারোরই শরীরটা ভালো নেই, তাই সেরকমভাবে আর কোনো ভিডিও করা হয়নি। ভাবলাম আর কতদিন এরকমভাবে চলবে, তাহলে ভিডিও তো অবশ্যই করতে হবে, তাই না? তোমাদের সামনে যেহেতু তুলে ধরতে হবে, ভিডিও প্রত্যেক দিন করি আমি, না করলে কিন্তু হবে না। তাই দেখো আবারও চলে আসলাম ভিডিও নিয়ে। তা অবশ্যই যেভাবে তোমরা পাশে আছো, তোমরা পাশে থেকো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার পড়ে মনের জোর অনেক বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। এই যে দীঘা থেকে আসার পরে ভীষণ শরীরটা খারাপ হয়েছিল, যেমন জ্বর তেমন ঠান্ডা, আমার গলার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো। তাই জন্যই কিন্তু দেখো আমি কিন্তু ভয়েসও ভালো দিতে পারছি না। আর আমার সোনাকে দেখো খেতে দিচ্ছি, আর এদিকের পুজোটা কমপ্লিট করছি। কারণ কি বলতো, সেরকমভাবে ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না। সুব্রত বলল ভিডিও তো বানাতে হবেই টুম্পা, তাহলে ভিডিওটা বানিয়ে নাও। তাই ভাবলাম তাহলে চলো ভিডিও বানাই, যতটা যেমনভাবেই পারি ভিডিওটা বানানোর চেষ্টা করি। আর এদিকে দেখো সবাইকে খেতে দিচ্ছি, এখন কিন্তু ফলের টাইম, তাই দেখো সব সময় কিন্তু ওদেরকে একটু আম পেয়ারা দিয়েই কিন্তু খেতে দিই, গাছের পেয়ারা আর হচ্ছে আম। আর আম কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমি ঠাকুরের প্রসাদ দিই, আর সেই প্রসাদ কিন্তু আমরা খাই।
আর তোমাদেরকে সবসময় একটা কথাই বলবো, কেউ কিন্তু লাইক করছো না, কারণ দেখো আমার সাবস্ক্রাইব হিসাবে কিন্তু ভিউজ হচ্ছে না, লাইক পড়ছে না। তোমরা দয়া করে ভিডিওটা দেখা শুরুতে একটু লাইক করে দিও আর ফুল ওয়াচ করে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে দিও। আমার কিন্তু পুজো কমপ্লিট। সোনাকে একটুখানি সাজিয়েছি, সোনার গায়ে একটু সেন্ট মাখিয়ে দেবো না। আর দেখো সোনাকে কিন্তু সেন্ট মাখালে কিন্তু খুব সুন্দর একটা গা দিয়ে গন্ধ বেরোয়। আর সোনা দেখো কি সুন্দর বসে বসে সাজুগুজু করছে। আর এদিকে দেখো আমার কিন্তু একটার পর একটা সকালে যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে স্নান করে পুজোটা সেরে নিচ্ছি। পুজোর কাজটা যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়, তাই না? আর এদিকে দেখো আমি আরতি করছি। আর আমার কিন্তু এত গরম লাগছে, আমার না প্রত্যেকটা সময় মানে এই কদিন ধরে যা গরম পড়েছে, সারাদিনে যে কতবার স্নান করতে হচ্ছে, কতবার যে গায়ে নাইটি চেঞ্জ করতে হচ্ছে।
প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো, খাবো, সব কিছু দেখাবো। চলে আসো, কি কি রান্না হয়েছে দেখা দিই। দেখো এতগুলো তরি তরকারি দিয়ে যেহেতু খাবো তার জন্য ভাতটা বেশি প্রয়োজনীয়, এই জন্য ভাতটা বেড়ে নিয়েছি। তার সাথে লেবু, তার সাথে রয়েছে উচ্ছে আলু তরকারি। এটা ঘি দিয়ে করেছি, কোনো রকম কোনো মশলা দিইনি। এটা সুব্রতর খুব পছন্দের একটা উচ্ছের তরকারি। আর এইদিকে করেছি কচু আলুর দম,
এটাও ফেভারিট আমার।
এটা হচ্ছে সুব্রতর ফেভারিট। আর উপরে একটুখানি এই দেখো এই মশলাটা ছড়িয়ে দিয়েছি, এটা হচ্ছে ধনে আর জিরেটা গরম করে পিষে তারপরে ছড়িয়ে দিয়েছি নামানোর পরে, একটু গরম মশলাও দিয়েছি। আর এদিকে দেখো মা লাল লাল আলু মাখা করেছে, তার সাথে দেখিয়ে দে দিদি মুসুরির ডাল, আমাদের ফেভারিট খাবার।
হাতটা সরা।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। কেমন হয়েছে তোমাদের পছন্দ হয়েছে কি? এতগুলো কিছু রান্না করেছি, খাচ্ছি, খেয়ে তারপরে বলবো কেমন হয়েছে, কারণ এখনো খাইনি এই জন্য বলতে পারবো না। মার শরীরটা প্রচন্ড খারাপ, আমার শরীরটা দীঘার থেকে আসার পরে খুব খারাপ ছিল, কি বলবো এখন একটু ভালো আছি। মার শরীরটা আজকের থেকে আবার খারাপ।
তাহলে খাবার তো তোমাদেরকে দেখিয়েই দিলাম কি কি খাবার হয়েছে। আমের চাটনিও রয়েছে, এটা দেখানো হয়নি। এই যে সঙ্গে আম রয়েছে, এটা দেখায়নি, দেখিয়েছে কি কি খাবার করেছে। তাহলে দীঘার থেকে আসার পরে সবারই শরীরটা প্রচণ্ড খারাপ, খুব ক্লান্ত শরীর আমাদের, সত্যি কথাই আর ভালো লাগছে না। আবার সেই নিত্যদিনে ফিরে এসেছি, বাড়ির কাজ ভালো লাগে। বছরে মাঝে মধ্যে একটু ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলে মাইন্ডটাও ফ্রেশ হয়, ভালো লাগে। তাহলে আমরা খাওয়া দাওয়া আরম্ভ করি, বেলা অনেক হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার যদি মাঠে যাই ম্যাডাম, তাহলে আবার মাঠের প্রকৃতি দেখাবে, ঠিক আছে?
সারাদিন বাড়িতে থাকি, একটু মাঠের দিকে যাই আধ ঘন্টার জন্য একা একা।
না আজকে মুটি যাবে, ঠিক আছে,
ওর যদি মেয়ের বাবা ওকে বললে যেতে চায় না,
সন্ধ্যেবেলা থাকে না, ওই জন্য ওকে দিয়ে আসতে হয়।
যেতে পারি না।
ওই তো মেয়েকে দিয়ে চলে যাবি।
পাঁচটা পাঁচটা পাঁচটাই হলে অসুবিধা হয়,
একা একা ভাল লাগে না মাঠে। কালকে তো সে মাঠে একা একা গেছি বলে রুমকি দিকে আবার ফোন করতে হয়েছে, গল্প করছিলাম।
আরও রাতে করবে।
তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে চলো আসছি ফিরে আবার তোমাদের সঙ্গে। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। আমাদের ভিডিওটা যদি কোনো অংশে একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমাদের একটা ভিডিও করার জন্য অনেক মোটিভেশন বাড়িয়ে দেয়। ঠিক আছে, চলো তাহলে এইভাবেই পাশে থাকো, সঙ্গে থাকো, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। চলো খাওয়া দাওয়া করে নি। একটা অনেক বড় সারপ্রাইজ রয়েছে, তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো, আসো।
হাতে এটা তো কি করে জাস্ট ভাত খাচ্ছিলাম আমরা। ঘুম থেকে উঠে চলে এসেছি মাঠে তোমাদের সাথে আবার গল্প করতে আর মাঠে ঘুরতে। আমি আর গুবলু, এই দেখো গুবলু বলছে আছি। এতক্ষণ শুয়েছিলাম, আজকে ভীষণ খুশি, ভীষণ খুশি। আজকে একটা খুশির দিন, মানে এত তাড়াতাড়ি যে খুশিটা আমাদের সামনে চলে আসবে বুঝতে পারিনি। অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো খুশির খবরটা। আজকে আমরা ভীষণ খুশি। আর এই যে গুবলু আমার সাথে বলছে মিমি চলো মাঠে যাবো। এখন আমরা ওইখানে গিয়ে বসবো সবাই মিলে, সবাই মিলে মানে আমি আর গুবলু ওখানে গিয়ে বসবো। কত উঁচুতে আমরা বসেছি দেখো।
পাউটে
কোথায় এসছি?
পাউট পাউট এখানে জল, ওখান থেকে
পাউটে এসছি, এই দেখো।
জল বেরোয় যখন বৃষ্টি হয়,
ওইখান থেকে জল বেরোয় বলছে যখন বৃষ্টি হয়।
জলের ছাদ
ওই মেন জায়গা থেকে জলটা ছাড়ে তো, সেটাও জানে না। বলছে যখন বৃষ্টি হয় তখন এখান দিয়ে জল পড়ে।
না জানি ওখান দিয়ে জল ছাড়ে।
ও বলছে জানি ওখান দিয়ে জল ছাড়ে, তাহলে বৃষ্টি হলে এখান দিয়ে জল পড়বে কেন? এখান দিয়ে তো জল পড়ে না।
না, বৃষ্টি হলেও তো জল ছেড়ে দেয়।
ও মানে বৃষ্টি হলে জল ছেড়ে দেয়।
না, বৃষ্টি হলেও জলগুলো তো জমে এর মধ্যে।
আচ্ছা, বলছে বৃষ্টি হলে জলগুলো জমে এর মধ্যে,
আর বৃষ্টি হলে চালিয়ে দেয়।
বৃষ্টি হলে তারপরে চালিয়ে দেয়।
পাউটার জল খুব ঠান্ডা।
পাউটের জল খুব ঠান্ডা, এই দেখো কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখো।
আমাদের ওখানে আরো ভালো হাওয়া দিচ্ছিল হচ্ছে বিকেলবেলা, এই তো অনেকক্ষণ হলো।
বলছে আমাদের ওখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমি এসছি ভয়েস দিতে, এখন ভয়েস দেব। বাড়িতেই ভয়েস দিতাম, এত গরম লাগছে বলে এখানে চলে আসলাম। দেখো সূর্যটা ডুবে যাচ্ছে, কিন্তু কি সুন্দর লাগছে দেখো। দিদি ওইদিকে যাচ্ছে, ওই দেখো
এই এখানে মিমি ভয়েস দিচ্ছে, আসছি আমি।
বলছে এখানে মিমি মিমি ভয়েস দিচ্ছে। সত্যি গো বিকালের আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে গো।
এই জায়গাটা বেশি।
আর ভিডিও সেরকমভাবে বানানো হয়নি, মাঠে একটু ঘুরতে এসেছি। আর তোমাদেরকে বলেছি সারপ্রাইজ আছে, তোমরা তো দেখেছোই। অবশ্যই সারপ্রাইজটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। আর আমার ভীষণ আজকে একটা খুশির দিন, আর এই খুশিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা না থাকলে পাশে হয়তো আমি এই জায়গাটায় আসতে পারতাম না। তা যেভাবে আমার ভিডিওটা দেখছো, যেভাবে আমার পাশে আছো, তোমরা সবাই এরকমভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকে বিকালবেলা থেকেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।